নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের পূর্বাভাস একটি শক্তিশালী দিক নির্দেশনার অনুভূতি নিয়ে আসে। নিজেকে এবং আপনি যে সিদ্ধান্তগুলি নেন তার উপর বিশ্বাস রাখুন। এই সময়টি আপনার দৃষ্টি প্রসারিত করার এবং নতুন অভিজ্ঞতা গ্রহণ করার সুযোগ নিয়ে আসবে। কর্মজীবনে সাফল্য আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি একনিষ্ঠ এবং মনোযোগী থাকার উপর নির্ভর করে। আপনার কর্মজীবনে মনোযোগ দিন এবং শরীরের যত্ন নিন। আপনি ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। আজ আপনি আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনে সফলতা পাবেন। আর্থিকভাবে এটি আপনার আর্থিক কৌশলগুলি পুনর্মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় পরিবর্তনগুলি করার একটি ভালো সময়। ভালোবাসায় এই সময় আপনার সঙ্গীর সাথে শান্তি এবং বোঝাপড়ার অনুভূতি নিয়ে আসবে। সঙ্গী বা পরিবারের সঙ্গে আন্তরিক যোগাযোগ ভালোবাসার ভিত্তিকে সুদৃঢ় করে। আপনার বিবাহে সাদৃশ্য বজায় রাখতে আপনাকে আপোষ করতে হতে পারে। পারিবারিক জীবন পোষণশীল এবং সহায়ক হবে, আপনাকে স্বস্তি এনে দেবে।
বন্ধুদের এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি যখন প্রয়োজন তখন সহায়তা পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত শারীরিক কার্যকলাপ এবং একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য দুর্দান্ত দেখাচ্ছে, তবে মাঝে মাঝে নিজেকে স্নেহ করতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে শান্ত শ্বাস প্রশ্বাসের অনুশীলন দৈনন্দিন চাপ মোকাবিলায় সাহায্য করে। আজ কিছু ছোট বাধা বা ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। সমাধানগুলির উপর মনোযোগ দিন এবং ভবিষ্যতের প্রতি আশাবাদী থাকুন। আপনি ব্যক্তিগত সম্পর্কগুলিতে ভুল বোঝাবুঝি বা যোগাযোগের বাধার কারণে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি ব্যক্তিগত উন্নয়নের জন্য মূল্যবান সুযোগ প্রদান করবে। আপনার পরীক্ষায় সফলতা আপনার পড়াশোনায় শৃঙ্খলাবদ্ধ দৃষ্টিভঙ্গির সরাসরি ফলাফল হবে। আজ আপনার জন্য একটি ফলপ্রসূ দিন হবে। গুরুত্বপূর্ণ কাজগুলিতে মনোযোগ দিন এবং আপনি আপনার প্রচেষ্টার ফলাফল দেখতে পাবেন। আপনার কাজের জীবন স্থির থাকবে। যদি আপনি ধারাবাহিক থাকেন, তবে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার পথ পুনর্বিবেচনা করার এবং নতুন সুযোগ অন্বেষণ করার জন্য একটি ভালো সময়। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার উদ্ভাবনী ধারণা এবং বাক্সের বাইরে চিন্তা করার ক্ষমতা দ্বারা প্রভাবিত হবে। ব্যবসায়ী এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। পেশাগতভাবে আপনি স্বীকৃতি এবং বৃদ্ধি পাবেন, কারণ আপনার প্রচেষ্টাগুলি মূল্যায়ন করা হবে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক পরিকল্পনা পর্যালোচনা করার এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানোর একটি ভালো সময়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও সঙ্গতিপূর্ণ অনুভব করবেন এবং আপনার সম্পর্ক প্রস্ফুটিত হবে। আপনার প্রেম জীবনে বিভ্রান্তি আপনার সিদ্ধান্তগুলিকে মেঘাচ্ছন্ন করতে পারে। আপনার অন্তর্দৃষ্টির উপর নির্ভর করুন। আপনি যে নতুন শখটি শেয়ার করবেন তা আপনার বৈবাহিক বন্ধনকে উন্নত করবে। পারিবারিক বিষয়গুলি শান্তিপূর্ণ হবে। স্থিরতা এবং বিশ্বাসের অনুভূতি নিয়ে বন্ধুদের সাথে ব্যক্তিগত সম্পর্কগুলি আরও প্রচেষ্টার প্রয়োজন হবে, তবে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে এগুলি শক্তিশালী হবে। স্বাস্থ্যগতভাবে সুষম খাবার খাওয়া এবং সক্রিয় থাকার উপর মনোযোগ দিন।
একটি সুস্থ জীবনধারা বজায় রেখে এবং মনোযোগিতা অনুশীলন করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে এটি আত্মযত্নের উপর মনোযোগ দেওয়ার এবং প্রতিফলিত করার জন্য সময় নেওয়ার একটি ভালো সময়। হালকা ব্যায়াম চাপ কমিয়ে মানসিক স্বচ্ছতা বাড়ায়। আপনার উদ্ভাবনী পদ্ধতি আপনাকে কর্মসংক্রান্ত চ্যালেঞ্জগুলি সমাধান করতে সাহায্য করবে। গবেষণাভিত্তিক শিক্ষা আপনার শিক্ষাগত বিকাশকে মজবুত করে। আপনি একটি তীব্র একাডেমিক প্রচেষ্টার সময় অনুভব করবেন, যা অসাধারণ ফলাফল আনবে। পরিবারের সদস্যদের সঙ্গে কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন, কিন্তু দিনের শেষে স্ত্রীর জন্য উদ্ধার হয়ে যাবেন। একটু আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। ফটকা থেকে কিছু অতিরিক্ত নগদ উপার্জন করতে পারেন। স্ত্রীর মতামত অবহেলা করলে সঙ্গী ধৈর্য হারাতে পারেন। বন্ধুর সঙ্গ ছাড়া আপনি এক শূন্যতার অভিজ্ঞতা অর্জন করতে চলেছেন। ব্যবসার দিকটা খুব ভালো। অর্থভাগ্য ভালোই থাকবে। বন্ধুদের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 74। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।